এই শোভনদেব চট্টোপাধ্যায় স্বাগতম, এই মানুষ শোভনদেব চট্টোপাধ্যায় স্বাগতম, এই শোভনদেব চট্টোপাধ্যায় স্বাগতম। ইতিমধ্যে উপস্থিত আমাদের সকলের প্রিয় বিধায়ক, বাংলা ভারপ্রাপ্ত কৃষি পরিষদ মন্ত্রী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমাদের সকলের প্রিয়
ধরে ধরে
শোভনদেব চট্টোপাধ্যায় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের সকলের প্রিয় বিধায়ক, বাংলা ভারপ্রাপ্ত কৃষক দীপা পাই, আমাদের ব্যারাকপুর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী মহাশয় উপস্থিত হয়েছেন। আমাদের সায়নদেব চট্টোপাধ্যায় মহাশয়, আমাদের বিশিষ্ট
হাতটা নামাবেন।
খড়দা বিধানসভা বিধায়ক মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় সহযোগিতা আছেন। আমাদের বিলকান্দুর গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপা পাইক, আমাদের ব্যারাকপুর পঞ্চায়েত আমাদের সজল দাস থেকে শুরু করে উপপ্রধান অঞ্জলি দেবী মন্ডল, আমাদের প্রবীর রাজবংশী ব্যারাকপুর পঞ্চায়েত সভাপতি থেকে শুরু করে আমরা সেটার প্রজেক্টের আমাদের মাননীয় প্রধান পুঙ্খানুপুঙ্খ তিনি বুঝাচ্ছেন আমাদের সে প্রজেক্টের কি কি আমরা ব্যবস্থা করছি, কি কি আমরা ভাবে আমরা কিভাবে কি করব, তা আমার সমস্ত কিছু সে ভাগ ভাগের সব জিনিস আছেন আমাদের এই বিলকান্দুর গ্রাম ব্যবস্থাপনায়।
একটা বালতিতে দেওয়া হচ্ছে প্লাস্টিক যেটা বর্জ্য, মানে হ্যাঁ সব কিন্তু আলাদা করা হচ্ছে।
এগুলো এগুলো তো টেস্ট করলে বোধ হয় তোমাদের রাস্তাতে লাগানোর একটা
দিদি দিদি একটু দিদি একটু ওদিকটা চলে যান, ওদিকটা চলে যান একটুখানি।
এগুলো এই প্লাস্টিক বোতল, প্লাস্টিকের যা কিছু জিনিস
হ্যাঁ, এবার বলুন, এবার বলুন। দিদি একটু ঢুকে আসুন দিদি।
আমাদের প্রত্যেকটা আমাদের প্রজেক্টের যেসব উদ্বোধন
নিয়ে গিয়ে তারা এখন একটা
আমাদের মধ্যে যারা উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় বিধায়ক বাংলা ভারপ্রাপ্ত কৃষি পরিষদের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয় উপস্থিত আছেন, সুযোগ্য পুত্র সায়নদেব চট্টোপাধ্যায় মহাশয় উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় আমাদের ব্যারাকপুর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, আমাদের সকলের অভিভাবক পথ চলার সাথী মাননীয় আমাদের সজল দাস মহাশয়, বিলকান্দ গ্রাম পঞ্চায়েতের প্রধান উন্নয়ন কাণ্ডে দীপা পাইক মহাশয় উপস্থিত আছেন। আমাদের সকলের প্রিয় আমাদের ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতির আমাদের চালকের পূর্ত দপ্তরের সেই সুজাতা লস্কর আছেন, জেলা পরিষদ সদস্য সুপ্রিয়া ঘোষ আছেন, ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় প্রবীর রাজবংশী, পঞ্চায়েত উপপ্রধান মাননীয় অঞ্জলি দেবী মণ্ডল থেকে শুরু করে সকলের উপস্থিতি এক এক পঞ্চায়েত সদস্য সদস্য এবং আমাদের পঞ্চায়েতের সমস্ত সরকারি বেসরকারি আমাদের স্টাফ থেকে শুরু করে কর্মচারী থেকে শুরু করে আছেন আমাদের জয়েন্ট বিডিও সাহেব উপস্থিত আছেন।
ওটার জন্য লাল বালতি
এই প্রজেক্টটা এক এক করে সবাই দেখছে প্রজেক্টটা কিভাবে এখানকার স্যার এখানকার মানুষের আন্তরিক সহযোগিতা এবং এখানকার সহযোগিতা মানুষের এই আন্তরিক সহযোগিতার মাধ্যমে আমরা গড়ে তুলতে পেরেছি।
একটু মাথাটা মাথাটা বড় তো, মাথাটা একটু মাথাটা।
আমরা এলাকার বাসীকে প্রত্যেককে জানাই বিলকান্দির গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আমাদের প্রত্যেকের আমাদের এই ইতিমধ্যে আমরা শেষ করলাম, সমাপ্ত শেষ করলাম। বিল আমাদের মাননীয় বিধায়ক বাংলার ভারপ্রাপ্ত কৃষি ও পরিষদ মন্ত্রী মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয় উপস্থিতি এবং।
পশ্চিমবঙ্গ সরকারের কৃষি ও পরিষদীয় মন্ত্রী আমাদের মধ্যে শুভ উদ্বোধনে এসে উপস্থিত হয়েছেন। আমরা আমাদের বিলকান্দাদের পক্ষ থেকে আমরা আমাদের মাননীয় স্যারকে
আমি বলি
আস্তে আস্তে
আমরা
আমাদের পঞ্চায়েতের প্রধান আমাদের আছেন সেক্রেটারি পুষ্প স্তবক দিয়ে এবং অঞ্জুদেবী মন্ডল আমাদের সায়ন্ত চট্টোপাধ্যায়কে পুষ্প
দেখি একটু দাঁড়ান, এদিকে
ইয়ে সাহেব এসেছে, সেক্রেটারি ম্যাডাম এসছে,
এদিকে ঘুরে।
সবাই হাত তালি দেবেন একটু। আমাদের
ছত্রিশ চলছে, একটু পরেই চল্লিশ হয়ে যাবে।
আমাদের এবার সুনীল ঘোষ বরণ করবে আমাদের।
মধ্যে আমরা খুবই খুশি যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কৃষি ও পরিষদীয় মন্ত্রী এবং তথা আমাদের খড়দার প্রিয় বিধায়ক মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায়। উনি এসে উদ্বোধন করলেন এবং আজকের এই এসডাব্লিউএম প্রজেক্টের সম্পর্কে তিনি তার ভাবনা প্রত্যেকের সাথেই শেয়ার করেছেন এবং এটা কত উপকার এবং এটা অনুকরণ করতে পারে অন্য অন্য পঞ্চায়েত বা পৌরসভা অনুকরণ করতে পারে। তো এটা আমাদের বহুদিনের তপস্যা ছিল। আমি বহু পৌরসভা বহু জায়গায় গিয়ে আমরা এসডাব্লিউএম প্রজেক্টটাকে ভাগ করে নিতে চাইছিলাম, যেহেতু আমার এখানে জায়গা কম, কিন্তু কোথাও সেই সহযোগিতা আমি সেভাবে পাইনি। তখন আমি বিভিন্ন জায়গায় ভিজিট করি, অন্য অন্য পঞ্চায়েত বা পৌরসভা যেখানে যেখানে কাজ হয়েছে আমি সেই সব জায়গায় যাই এবং সেই সব জায়গা থেকে নানান রকম অভিজ্ঞতা সঞ্চয় করে দেখলাম যে না, নিজেদেরই স্বনির্ভর হতে হবে। তখন আমার ছোট্ট ছোট্ট জায়গায় যাতে প্রজেক্টটা করা যায় সেই চিন্তাভাবনা থেকে আমরা ছোট ছোট এই যে আজকে তিনশো ফ্যামিলি নিয়ে যে পিটটা দেখতে পাচ্ছেন, তিনশো ফ্যামিলির পিট, আপনারা দেখবেন যে এখানে কোনো দুর্গন্ধ নেই। বাড়ির পচন তিনটে ড্রাম দেওয়া, তিনটে কন্টেনার দেওয়া হচ্ছে, একটা লাল দেওয়া হচ্ছে, লালটায় থাকবে বাড়ির যেটা পচনশীল না অপচনশীল না, যেটা আর কি ব্যবহারের অযোগ্য ন্যাপকিন হাগিস, সেটার জন্য একটা কন্টেনার, প্লাস্টিক জাতীয়র জন্য একটা কন্টেনার, পচনশীলের জন্য একটা কন্টেনার। পচনশীল বস্তু আমরা এনে পিঠে ফেলছি, দেখছেন আমরা ছোট্ট চার বাই আটের একটা ছোট্ট বেড়ার পিঠ করেছি মশারি দিয়ে ডেকে, তাতে পচনশীল বস্তু ফেলা হচ্ছে, ফেলে তার উপরে কখনো কলা গাছের ডগা দিচ্ছি, কখনো কচু দিয়ে কচুর ডগা দেওয়া হচ্ছে, কখনো কচুরিপানার ডগা দেওয়া হচ্ছে, দিয়ে তার উপরে গোবর সারটা দিয়ে দিচ্ছি, গোবরের জলটা ছিটিয়ে দিচ্ছি এবং পরের দিন যখন আবার পচনশীল বস্তুটা ফেলছি ঠিক ওই একই পদ্ধতিতে আমরা কিন্তু কাজটা করছি। তো অতএব আপনারা নিজেরা দাঁড়িয়ে দেখবেন যে আশেপাশে কোনো গন্ধ নেই। এটা ষাট দিনের মাথায় সার তৈরি এবং সেই সারটাকে আমরা ল্যাবে পাঠিয়ে সেটাকে সার্টিফাই সারে পরিণত করে সেটা বিক্রিজাত করব। আর প্লাস্টিক যেটাকে আমরা বিভিন্ন বত্রিশ রকম প্লাস্টিককে আলাদা করা হচ্ছে, সেই প্লাস্টিক এক একটা দামে আমরা যেখানে প্লাস্টিক রিসাইকেলিং হয় সেখানে আমরা বিক্রি করে দিচ্ছি। তার থেকে যে টাকা আসছে সেই টাকা দিয়ে আমরা কিছু ছেলেদের ছেলে মেয়েদের কাজ দিচ্ছি এবং যেখানে আমার ওন ফান্ডের কোনো খরচ হচ্ছে না, আমার ওন ফান্ডটা আরও বৃদ্ধি হচ্ছে, কারণ বাড়ি থেকে যে টাকাটা দিচ্ছে মানুষ প্রত্যেক বাড়ি সংগ্রহ করার জন্যে, সেখানে একটা লোক নিয়োগ, এখানে প্লাস্টিক বাছাই সেখানে লোক, এবং যে দেখাশোনা করছে একজন সুপারভাইজার সেখানে লোক, আমি তাদের মাইনে দিয়েও আমার কিছু আয় কিন্তু পঞ্চায়েতে ঢুকছে। আর আমার কঠিন বজ্রর যে সমস্যাটা সেটাও আগামীতে মিটে যাচ্ছে। যেহেতু একটা সংসদ নিয়ে আমি মডেল হিসাবে করলাম, আমরা তিরিশটা সংসদে করব। আগামী দিনে প্রত্যেক পৌরসভা পঞ্চায়েত আমার মডেলকে অবশ্যই ফলো করবে। এটা আমার মানে আমি এটা যেটা আমি বুঝতে পারছি যে কাজটার ফল হিসাবে আমি দেড় মাসে যে ফলটা পেয়েছি, তাতেই বুঝতে পারছি।
তাহলে একদিকে কর্মসংস্থান, অন্যদিকে পঞ্চায়েতের আয়, দুটোই একসাথে হচ্ছে এই প্রজেক্টের মাধ্যমে,
হ্যাঁ, একসাথে হচ্ছে এবং পরিবেশ পরিবেশকে দূষণ দূষণমুক্ত হচ্ছে এবং ডেঙ্গুর দেখবেন ডেঙ্গুর প্রকোপও আগামীতে আমার বিলকান্দা দুয়ে থাকবে না।
দূষিত হচ্ছে না।
হ্যাঁ, যেহেতু আমার সব কিছুই কম, লেবার কম, ভিসিডি কম, সব কিছু কম নিয়ে আমার যুদ্ধ করে চলতে হচ্ছে। তো সেই যুদ্ধ থেকে আগামী দিনের একটা বার্তা সবাইকেই দিচ্ছি। স্যারও সেই বার্তাই দিয়েছে। স্যারকে ছাড়া তো আমরা একদম না, আমাদের মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় সবসময় আমাদের সাথে থাকে, সবসময় তার পরামর্শ আমরা নিই এবং তিনি দেয়ও এবং সবসময় আসে প্রত্যেকটা জিনিসে আমাদের উৎসাহ দানের জন্য। আমরা প্রণাম জানাই মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায়, প্রণাম জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে, কারণ এই যে কাজের যে চিন্তাভাবনা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকেই আমরা পাই। মেয়েদের যে এত শক্তিশালী করেছে, মেয়েরা সব পারে একটা সংসার সামলেও, সেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখে শিখেছি এবং আগামীতে সেই বার্তাই আমার প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা অঞ্চলের মায়েদের কাছে এই বার্তা পৌঁছাই। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের রক্ষা করতে হবে সবাইকে, তিনি যেভাবে মেয়েদের কথা চিন্তা ভাবনা করছে। তো ধন্যবাদ।
Thank you.
শুধু একটা পঞ্চায়েতের না, প্রত্যেকটা পঞ্চায়েতের, পৌরসভার প্রত্যেকটা ওয়ার্ডের কি একই সমস্যা। জঞ্জাল কোথায় ফেলা হবে? জঞ্জাল, যে জঞ্জাল আমাদের যন্ত্রণার কারণ, সেই জঞ্জাল থেকে যে আমরা নিজেদের আনন্দের কারণে পরিণত করতে পারি, সেটা বিলকান্দা দুই উদ্যোগ নিয়েছে। আমাকে দীর্ঘদিন দীপা পাইক বলছেন যে দাদা একটা জিনিস করছে, আপনাকে দেখাবো, দেখবেন আপনার ভালো লাগবে এবং এটা অনুকরণীয়। এটা যদি অন্যান্য পঞ্চায়েত করে, ধরুন প্রথমত এরা যে ময়লাটা পচনশীল সেটা একটা জায়গায় নিচ্ছে, নিয়ে পড়ার পরে তারপরে একটা গোবরের গোলাপ গোবরের লেয়ার দিচ্ছে, এই গোবরের লেয়ারের পরে আবার তারপরের দিন পড়বে, তারপর দিন আবার তারপরে গোবরের লেয়ার পড়বে। আলটিমেটলি এটা একটা অসাধারণ জৈব সারে পরিণত হবে, অসাধারণ জৈব সারে পরিণত হবে, একদম ন্যাচারাল। এর মধ্যে কচুরি পাতা, কচুরি পানা দেওয়া হবে, তারপরে গোবর সার দেওয়া হবে, আলটিমেটলি একটা অসাধারণ জৈব সার তৈরি হবে। পৃথিবীর সারা পৃথিবীতে আজকে জৈব সারের উপর জোর দিচ্ছে। আমি নিজে কৃষিমন্ত্রী বলছি আপনাদের কাছে, প্রায় এক লক্ষ একরের বেশি, বিঘার বেশি আমরা এই জৈব চাষ করছি।
এসডব্লিউ প্রজেক্টের উপরে আমাদের ব্যারাকপুর পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানিত অভিনন্দন প্রদান।
আগামী দিনে যদি এই পঞ্চায়েতগুলো জৈব সার তৈরি করে, আমাদের তো আরও সুবিধা হবে।
ধন্যবাদ সঞ্চালক পঞ্চায়েত সদস্য বিদ্যুৎ পাল।
জৈব গ্রাম তৈরি করা, জৈব গ্রাম আলটিমেটলি যদি এরাই টার্গেট নেয় যে আমরা এখানে একটা গ্রামকে পুরো জৈব গ্রাম তৈরি করব, সেটা আগামী দিনে পৃথিবীর মানুষের জন্য, এলাকার মানুষের জন্য একটা আশীর্বাদে পরিণত হবে।
আমাদের বিধায়ক ইতিমধ্যে বক্তব্য রেখেছেন, উপস্থিত আমাদের জেলাধ্যক্ষ সজল দাস, সুদীপা লস্কর এবং বিলকান্দাদি পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সহ সকলের প্রধান মিস্টার আমরা তপশিলি সকল সদস্য সদস্য আমি ধন্যবাদ জানাবো বিলকান্দাদি প্রধান উপপ্রধান এবং সকল সদস্য এবং সমস্ত অফিসিয়ালদের।
তাই এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি এবং আমি চাই যে এই উদ্যোগ অন্যান্য যারা পঞ্চায়েত আছে তারা গ্রহণ করুক এবং তারাও এর থেকে একটা ফান্ড তৈরি হবে।
আমরা ব্যারাকপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা আগেই ঠিক করেছিলাম যে যে কোনো মূল্যে আমরা আমাদের প্রত্যেকটা পঞ্চায়েতে আমরা এই ভ্যাট তৈরি করব এবং সেগুলো খুশি হয়ে এর আগে আমরা বৃহৎ আকারে আমরা তৈরি করেছি।
এটাকে বলা হয় পঞ্চায়েতের ওন ফান্ড। এই ওন ফান্ডের গুরুত্ব অনেক। সরকার একটা টাকা দেয়, সেই টাকার বাইরেও অনেক প্রয়োজন হয়। অনেকে কর্মচারীদের রাখেন, সেই কর্মচারীর টাকা হয়তো পায় না সরকারের কাছ থেকে, তাদের মাইনে দিতে হয়, ফলে উন্নয়নের কাজ করা যাচ্ছিল না।
তারপরে বিলকান্দা এক, ভেন্দিপুর এবং আজকে বিলকান্দা দুই, এই উদ্বোধন হলো। আর প্রত্যেককে ধন্যবাদ জানাবো।
এটা করে যে টাকা আয় হবে তা দিয়ে কিন্তু উন্নয়নের কাজ হতে পারবে।
একটা কথা আমরা যারা সেক্রেটারি হই, আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের দেখবেন একটা রাস্তাঘাট তৈরি না করলে মানুষ অশান্তি আমরা যদি ড্রেন তৈরি করতে না পারি, মানুষ অশান্তি সৃষ্টি করে, কিন্তু একটা ভ্যাট তৈরি করতে গেলে অনেক রকম বাধা বিঘ্ন আমাদের সামনে আসে।
আলটিমেটলি এটা একটা অত্যন্ত মানে অনুকরণীয় একটি প্রচেষ্টা। আমি অসংখ্য ধন্যবাদ জানালাম বিলকান্দা দুই পঞ্চায়েতকে, এবং আমি চাইব যে আমাদের এখানে সমিতির সভাপতি আছে, যে বিলকান্দার নেতা সজল আছে, প্রবীর আছে, সোমা আছে, এরা সবাই মিলে এরা সবাই মিলে যেন এটাকে প্রচার করে, যাতে করে অন্যান্য পঞ্চায়েতগুলো আরও বেশি উৎসাহিত হয় এটা করার জন্য।
এই যে ভ্যাটটা তৈরি হয়েছে, এই ভ্যাট যে তৈরি হয়েছে, এখানে প্রচুর মানুষ আমার কাছে গিয়ে বিক্ষোভ দেখিয়েছে। আমি তাদেরকে একটা কথা দুটো কথা বলেছি যে প্রথম কথা হচ্ছে ভ্যাটটা তৈরি হওয়ার পরে আপনাদের যদি মনে হয় যে এখান থেকে গন্ডগোল হচ্ছে, আপনাদের সমস্যা হচ্ছে, আপনারা আমাদের জানান, আমরা উপযুক্ত ব্যবস্থা নেব। আর একটা কথা তাদেরকে আমি বলেছি যে